সহিহ বুখারীর বর্ণনা 1739 নম্বর হাদিস, 1739। এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতাবান নাস ইয়াউমান নাহরি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজে কোরবানির দিন সাহাবায়ে কেরামের উদ্দেশ্যে ভাষণ দিলেন। ভাষণের মধ্যে নবীজি বললেন, আইয়ু ইয়াউমিন হাযা, এটা কোন দিন? তো নবীজি বললেন, ইয়াউমুন হারাম, এটা পবিত্র, এটা একটা সম্মানিত দিন। এই দিন হলো জিলহজ মাসের 10 তারিখ। নবীজি বললেন, আইয়ু বালাদিন হাযা, এটা কোন শহর? বালাদুন হারাম, এটা সম্মানিত শহর মক্কা। নবীজি বললেন, আইয়ু শাহরিন হাযা, এটা কোন মাস? শাহরুন হারাম, এটা সম্মানিত মাস জিলহজ মাস। পরে নবী বললেন, ফাইন্না দিমাআকুম ওয়া আমওয়ালাকুম ওয়া আ'রাযাকুম আলাইকুম হারামুন কাহুরমাতি ইয়াউমিকুম হাযা ফি বালাদিকুম হাযা ফি শাহরিকুম হাযা। যেমনিভাবে এই জিলহজ মাস সম্মানিত, যেমনিভাবে এই পবিত্র শহর মক্কা সম্মানিত, যেমনিভাবে আজকের জিলহজের 10 তারিখ সম্মানিত, ঠিক তেমনিভাবে একজন মুসলমানের রক্ত, একজন মুসলমানের সম্পদ, একজন মুসলমানের ইজ্জত অপর মুসলমানের কাছে জিলহজ মাস, মক্কা আর জিলহজের 10 তারিখের মতো আমি নবী সম্মানিত বলে ঘোষণা করলাম। এই জন্য কোনো মুসলমানের গীবত করা, তার সম্মান নষ্ট করা, তার সম্মান হানি করা, এটা হারাম। মনে রাখবেন, একজন মুসলমানের ইজ্জত, পবিত্র শহর মক্কার যেমন সম্মান, জিলহজ মাসের যেমন সম্মান, জিলহজ মাসের 10 তারিখের যেমন সম্মান, একজন মুসলমানের ইজ্জতের তেমন সম্মান। আল্লাহ আমাদের সকলকে এই জবান দিয়ে কোনো মুসলমানকে কষ্ট দেওয়া থেকে আল্লাহ হেফাজত করেন।